আজকে আমরা দেখব S S C physics chapter number seven তরঙ্গ ও শব্দ। হ্যাঁ, তো এখান থেকে হচ্ছে আমরা দেখব, দেখো Dinajpur Board দুই হাজার চব্বিশ। তো এখানে কি বলছে, বলছে যে সুর শলাকা থেকে সৃষ্ট শব্দের এক্স ও ওয়াই মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে যথাক্রমে zero point six two four metre ও two point eight seven one metre. হ্যাঁ, এবং কম্পাঙ্ক হচ্ছে তোমার পাঁচশো বিশ হার্টজ। হ্যাঁ, কম্পাঙ্ক কত? পাঁচশো বিশ হার্টজ। তো এটা মানে কি, একটি সুর শলাকা থেকে তোমার শব্দের এক্স এবং ওয়াই মাধ্যমে হচ্ছে তোমার তরঙ্গ দৈর্ঘ্য দেয়া আছে এবং বলছে যে কম্পাঙ্ক হচ্ছে এত। তো এটাই হচ্ছে আমাদের উদ্দীপক। তো এখানে কোশ্চেনটা কি, কোশ্চেনটা হচ্ছে তরঙ্গের পর্যায়কাল নির্ণয় করো, মানে পর্যায়কাল নির্ণয় করতে বলছে। আর ঘতে বলছে এক্স ও ওয়াই মাধ্যম কোন ধরনের। হ্যাঁ, এক্স ও ওয়াই মাধ্যম কোন ধরনের সেটা হচ্ছে আমাদের গাণিতিকভাবে ব্যাখ্যা করতে বলছে। আচ্ছা, তো আমরা এটা যদি সলভ করি, দেখো আমাদের ঘতে কি বলছে, পর্যায়কাল, পর্যায়কাল বের করতে বলছে। আমরা জানি পর্যায়কাল টি সমান ওয়ান বাই এফ, ঠিক আছে? আমরা পর্যায়কাল সমান টি সমান কি জানি, ওয়ান বাই এফ। তো এখানে কি কম্পাঙ্কের মান আছে? দেখো, হ্যাঁ, এই যে উদ্দীপকের কম্পাঙ্কের মান দেওয়া আছে পাঁচশো বিশ হার্টজ। তো এটা আমরা ইজিলি করতে পারি, ঠিক আছে? আচ্ছা দেখো আমরা লিখি এখানে উদ্দীপক থেকে কি পাই, হ্যাঁ কম্পাঙ্ক এফ, হ্যাঁ কত, পাঁচশো বিশ হার্টজ, ঠিক আছে? আচ্ছা, আমাদের কি লাগবে, পর্যায়কাল বের করতে বলছে। তো সুতরাং পর্যায়কাল টি সমান হোয়াট? তো আমরা জানি এটা একটা ইজি ম্যাথ। হ্যাঁ, আমরা জানি পর্যায়কাল টি সমান ওয়ান বাই এফ, তাহলে মান বসাও, ওয়ান বাই এফ এর মান কত, পাঁচশো বিশ। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখো কি পাই, এটা হচ্ছে হচ্ছে তোমার zero point zero zero one nine second. তো শেষ, এটাই হচ্ছে আমাদের আনসার। এটা একটা ইজিয়েস্ট একটা ম্যাথ ছিল। হ্যাঁ, আশা করি এটা বুঝতে পারছো। দেখো এখন হচ্ছে আমরা ঘ নাম্বারটা সলভ করব। ঘ নাম্বারে বলছে, বলছে যে এক্স ও ওয়াই মাধ্যম কোন ধরনের। হ্যাঁ, তো এখান থেকে যদি আমরা শব্দের বেগ, মানে এখান থেকে যে শব্দটা তৈরি হয় শব্দের বেগটা যদি আমরা বের করতে পারি, হ্যাঁ, তাহলে আমরা মাধ্যমটা আমরা বুঝতে পারবো। হ্যাঁ, যেরকম প্রত্যেকটা মাধ্যমের জন্য হচ্ছে আলাদা শব্দের বেগ থাকে। পানিতে হচ্ছে তোমার তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড, হ্যাঁ সরি বাতাসে হচ্ছে তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড, পানিতে হচ্ছে সেটা চোদ্দশো তিরানব্বই মিটার পার সেকেন্ড। তো এরকম হচ্ছে প্রত্যেকটা মাধ্যমের জন্য আলাদা আলাদা তোমার বেগ থাকে। তো আমরা যদি ভিটা যদি বের করতে পারি তাহলে কোন মাধ্যম সেটা আমরা হচ্ছে বের করতে পারবো। হ্যাঁ, তো আমরা দেখো আমরা কি জানি, আমরা জানি হচ্ছে তোমার বি সমান এফ ল্যামডা। তো এখান থেকে আমরা বেগটা বের করতে পারবো। এফ এর মান দেয়া আছে কম্পাঙ্ক, আর হচ্ছে ল্যামডা, হ্যাঁ ল্যামডা তোমার দেয়া আছে প্রথম ক্ষেত্রে এটা, দ্বিতীয় ক্ষেত্রে এটা, ঠিক আছে। আচ্ছা, তো এটা আমরা খুব সহজেই করতে পারবো। তো প্রথমে আমরা লিখি যে এক্স মাধ্যমের ক্ষেত্রে, আচ্ছা কম্পাঙ্ক এফ, এফ কত? পাঁচশো বিশ হার্টজ, ঠিক আছে। আচ্ছা, আর কি লাগবে হচ্ছে তোমার তরঙ্গ দৈর্ঘ্য। এক্স মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য কত? Zero point six two four. তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা ওয়ান ধরি, সেটা হচ্ছে zero point six two four metre. তো সুতরাং আমরা জানি, আমরা কি জানি, আমরা জানি হচ্ছে বি সমান এফ ল্যামডা। তো এটাকে হচ্ছে ধরি আমি ভি ওয়ান, এটা হচ্ছে ল্যামডা ওয়ান। তাহলে দেখো এফ এর মান কত? এফ এর মান হচ্ছে তোমার পাঁচশো বিশ ইন্টু ল্যামডার মান zero point six two four. তাহলে এটা আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে মানটা কত পাবো দেখে, three twenty nine point seven metre. তো এটারে লেখা যায় হচ্ছে তোমার তিনশো তিরিশ মিটার। তাহলে প্রথম ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আনসারটা কত পাচ্ছি হচ্ছে তোমার তিনশো তিরিশ মিটার। যেহেতু এটা হচ্ছে তোমার তোমার বাতাসের শব্দের বেগের সমান, বাতাসের শব্দের বেগ হচ্ছে তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড, তাই হচ্ছে এক্স মাধ্যমটা হচ্ছে তোমার কি বাতাস, হ্যাঁ বাতাস বা বায়ু, হ্যাঁ। আচ্ছা, এখন এক্স মাধ্যম বের করছি, এখন তারপরে হচ্ছে ওয়াই মাধ্যমটা যদি আমরা একটু দেখি, ওয়াই মাধ্যমের ক্ষেত্রে সেম ভাবে আমরা করব। দেখো এখন ওয়াই মাধ্যমের ক্ষেত্রে, দেখো ওয়াই মাধ্যমের ক্ষেত্রে কি লাগবে? আচ্ছা, কম্পাঙ্ক এক্স একবার লিখছি, এটা না লিখলে হবে, জাস্ট তরঙ্গ দৈর্ঘ্য লিখি। তরঙ্গ দৈর্ঘ্য এটা ধরি ল্যামডা টু ইকুয়াল হচ্ছে তোমার two point eight seven one metre. আচ্ছা, তো আবার সেম সূত্র, তাহলে আমরা লিখবো আবার এটা ভি টু ধরি, ভি টু সমান এফ ল্যামডা টু, তাহলে হচ্ছে ল্যামডা সরি এফ এর মান কত? এফ এর মান হচ্ছে তোমার পাঁচশো বিশ ইন্টু ল্যামডা টু এর মান হচ্ছে two point eight seven one. তো এটা আমরা ক্যালকুলেশন করলে মানটা পাবো হচ্ছে তোমার চোদ্দশো বিরানব্বই দশমিক নাইন মিটার। তো এটারে লেখা যায় হচ্ছে চোদ্দশো তিরানব্বই, হ্যাঁ চোদ্দশো তিরানব্বই মিটার। আচ্ছা দেখো চোদ্দশো তিরানব্বই মিটারটা হচ্ছে কি, চোদ্দশো তিরানব্বই মিটার হচ্ছে তোমার পানিতে শব্দের বেগ। হ্যাঁ চোদ্দশো তিরানব্বই হচ্ছে পানিতে শব্দের বেগ। পানিতে শব্দের বেগ কত? পানিতে শব্দের বেগ হচ্ছে চোদ্দশো তিরানব্বই মিটার পার সেকেন্ড। তাই আমরা বলতে পারি ওয়াই মাধ্যমটি হচ্ছে পানি। হ্যাঁ ওয়াই মাধ্যমটি কি? ওয়াই মাধ্যমটি হচ্ছে তোমার পানি। তো আশা করি এই ম্যাথটা বুঝতে পারছো, এটাও একটা ইজি একটা ম্যাথ ছিল।